আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুভ সকাল। আপনাদের নিয়ে আসলাম দেখাতে আমার শখের ছাদ বাগান। দেখেন, এটা হচ্ছে ছাদ বাগানে জাম্বুরা গাছ, পাশে আছে অত্যন্ত সুন্দর পেয়ারা গাছ, আছে আপনার ব্যানানা আম গাছ, এই পাশে আছে আপনার মালটা কয় হারি, ওই কাঁচা মালটা যেগুলো আছে ওগুলো আছে। এখানে নিচে আছে আপনার এটা হচ্ছে আপনার যে লাল যে আলুগুলা থাকে, মিষ্টি আলু, ওগুলার গাছ। এই পাশে আছে আপনার এই যে ঢেঁড়স গাছ, দেখেন ঢেঁড়স ধরে আছে, ঢেঁড়স গাছ আছে। চলেন আরো কিছু গাছ দেখে আসি আপনাদের। এই যে এখানে কিছু গাছ আছে, দেখেন এটা তো চিনেন, এই গাছটা চিনেন? দেখেন এখানে মরিচ গাছ আছে, ছোট ছোট মরিচ গাছ, এখনো ছোট কিন্তু মরিচ ধরছে, সুন্দর। তারপর এখানে আরেকটা গাছ আছে, এটা হচ্ছে আমলকি গাছ। আর এখানে একটা সুন্দর বাগান প্রজেক্ট আছে, দেখেন এখানেও এই যে ঢেঁড়স গাছ আছে, এখনো ছোট, পাশাপাশি মরিচ গাছ আছে, মরিচ গাছ আছে দেখেন। এখানে এই ধনিয়া বিলাত ধনিয়া পাতা, যে বিলাতি ধনিয়া বলে আমাদের দেশের ভাষায়, অনেকগুলা উঠে অনেক জাম হয়ে গেছে। দেখেন বিলাতি ধনিয়া পুরাই ভরপুর সবুজ প্রকৃতি। এখানে আছে দেখেন মরিচ গাছ এগুলা। এখানে দুই ধরনের মরিচ আছে, ওটা হচ্ছে লম্বা মরিচ আর এটা হচ্ছে বোম্বাই মরিচ। দেখেন বোম্বাই মরিচ গাছ। এই পাশে আছে আপনার যে বেগুন গাছ, বেগুন গাছ দেখতে পাচ্ছেন এই পাশে। আর অনেকগুলা গাছ এখানে ছিল, এখন ওগুলা মরে গেছে। এই আগে করলা গাছ ছিল, আপনার চাল কুমড়া গাছ ছিল, তারপরে ছিল চই গাছ ছিল, সবগুলা ইয়ে হয়ে গেছে, আপাতত নষ্ট হয়ে গেছে। আবার লাগাবো নতুন করে, বীজ বপন করব। আপনাদের যাদের ছাদ বাগান আছে অবশ্যই শেয়ার করবেন কমেন্টে।
ছাদ বাগানের উপকারিতা অপকারিতা। কেমন লাগলো আমার ছাদ বাগান? পিছনে দেখতেছেন আমাদের ছাদের একাংশ, স্ট্রবেরি উপরে চাল দিছিলাম গাছগুলা বেড়ে ওঠার জন্য, শুকিয়ে গেছে দেখেন সবগুলা।
সাদা চিনি কত পেরেছি
ওখানে আরেকটা গাছ আছে, এটা হচ্ছে শাকসবজি গাছ।
তোর বললে যেন হলিং মতন সাইড আছে রাখছি
এখানে সুপারি বাগান, আমলা গাছ আছে ছাদের পাশে,
দল হয়ে যাচ্ছে না আছে
কাঁঠাল গাছ, পানি
টাঙ্গি চলে হালাছি
গাছ লাগাবো না আবার দাঁড়া কি। ঠিক আছে গ্রেস, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফার্স্ট দেখবেন।
আম গাছের বস্তা গাছ।
Good morning.